হ্যালো ইমরান, নমস্কার সবাইকে। নতুন একটি ব্লগে অনেক বেশি স্বাগত জানাই। আর সকাল সকাল উঠে গিয়েছি, বাসি কাজগুলো সেরে এখন মালা জপ নিয়ে বসেছি। মালা জপ সেরে রান্নাঘরে যাব। আজকে একটু আর কি খোকসা কালী মায়ের মন্দিরে যাব, ওটা বাৎসরিক হয়। তাই এই তো একটু আলতা দিয়ে নিয়েছি এর ফাঁকে। তারপরে এই তো বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর এখানে সিম ভাজি করব আর ডাল রান্না হবে। এই রান্নাগুলো সেরে আমরা যাব। এইখানে মামাম আর আমি রেডি হয়ে গিয়েছি, আমি উপাস আর মামামকে খাইয়ে দিয়েছি। তারপরে এই তো আমরা যাচ্ছি, আর লালনের সামনে দিয়ে আর কি গাড়ি যাচ্ছে আমাদের, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপরে আমরা কথা বলতে বলতে এখানে মামাম ঘুমিয়ে পড়ছে, তাই ওকে আর ডিস্টার্ব করতেছিলাম না। তারপরে একদম ওইখানে গিয়ে মন্দিরে পৌঁছে তারপরে মামামকে উঠিয়ে নিয়েছি। তারপরে এই তো আমরা মন্দিরে ঢুকছি, এত ভালো লাগছে যা বলে বোঝানোর মতো না। আর এখানে আমরা ফল নিয়েছিলাম, দুধ নিয়েছিলাম, সেগুলো মনির পাপার হাতে। এই তো মায়ের মন্দির, সামনে একটা নেট টাইপের মানে দরজা দেওয়া, তার জন্য আর কি দূর থেকে মায়ের মুখটা দেখা যায় না, সামনে না গেলে দেখা যায় না। তারপরে এখানে দুই পাশে মেলা বসেছিল, বেশ অনেক বড়ই মেলা ছিল, পুরোটা ঘুরে দেখতে পারিনি। আর এখান থেকে আমরা ধূপকাঠি আর মোমবাতি নিয়েছিলাম। এখানে একটা লোক বলছিল তাকে একটা ধূপকাঠি কিনে দিতে, সেটাই মনির বাবা দিচ্ছিল। এখানে অনেক কিছু ছিল মেলায়। আর এখানে তারপর আমরা মন্দিরে চলে আসি। মা আর মামামের পাপা গিয়েছে আর কি প্রণাম করতে, আর যে জিনিসগুলো এনেছে সেগুলো দিয়ে আসতে গিয়েছিল। আর এখানে পাঠা বলি হয়, মা খুবই জাগ্রত, আর অনেকের মানসা থাকে, অনেকে পায়রাও দেয় আর কি। এই যে অনেকে পায়রা নিয়ে এসেছে সিঁদুর কপালে দিয়ে, এটা আর কি মায়ের মন্দিরে দিয়ে দেয়। তারপরে এখানে মনি বাবা চারটা ডালা নিয়ে এসেছে, এগুলো আমি দিয়ে আসবো এবং এগুলো ফুল দিয়ে দিবে আর কি, প্রসাদ হয়ে যাবে। তারপরে এই তো মাকে দর্শন করলাম, এত ভালো লাগছিল আর কি, সেখান থেকে মানে যেতে ইচ্ছে করছিল না। আমি দাঁড়িয়ে এক নজর মায়ের দিকে তাকিয়েছিলাম। আমার বিয়ের পরে এই নিয়ে দ্বিতীয়বার আসা। তারপরে এইখানে যে আবার একটু দেখিয়ে দিচ্ছিলাম, এখানে একটা পাথরের পাথর ছিল আর কি, সেখানে প্রতি বছর মানে প্রতিদিন পুজো করা হয়। আর এটা হলো মায়ের সব সময় যে মন্দিরটা সেটা।
এখানে আমরা আখের শরবত খেয়ে উপাসটা ভাঙিয়ে আর কি তারপরে যাবার পথে এখানে একটা ময়ূর পালক কেনা হয়। তারপরে এই তো মায়ের মন্দিরটা একটু দেখিয়ে দিলাম বাইরে থেকে গেটটা। তারপর আমরা যাব এমন সময় আর কি মহিষ নিয়ে যাচ্ছিল, এই মহিষই আর কি মূলত বলি দেওয়া হবে রাতে। তারপরে এই তো আমরা চলে যাচ্ছি বাড়িতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। লাইক ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Thanks for watching. Bye bye. জয় মা কালী।